আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া আছে। অঙ্কে এক্স ওয়াই এর মান বাইর করতে বলা হয়েছে। দুইটি রাশি আছে, এই দুইটি রাশি থেকে এক্স ওয়াই মান বাইর করতে বলা হয়েছে। তো আমরা সর্বপ্রথম লিখতে পারি আমরা মনে করব এটা প্রথম সমীকরণ, তারপরে আমরা লিখব এটা আমরা দ্বিতীয় সমীকরণ। এখন আমরা লিখব এক নং দুই নং এক নং ও দুই নং সমীকরণ যোগ করি। তাহলে আমাকে কি করতে হবে, এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করতে হবে। সামানের এইদিকে বামেরটা আমরা যোগ করে নিলাম, সামানের ডানেরটা আমরা যোগ করে নিলাম। এখন আমরা কি করব, আমরা এই যোগটা ভেঙে দেব, ব্র্যাকেটটা উঠাই দেব। প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর এখানে হচ্ছে 21 আর 3 24। আমরা এখন করব এই ওয়াই এই ওয়াই প্লাস মাইনাসে কাটা, আর এখানে থাকে 5 আর 3 8 এক্স। আমরা এখন কি করব, এক্স সমান সমান আর এক্স এর সাথে গুণ আকারে আছে, এই পাশে এলে ভাগ হবে, তাহলে 3 আষ্টে 24, অতএব এক্স সমান সমান কত দাঁড়াইল, 3 দাঁড়াইল। এখন এক্স এর মান যে 3 দাঁড়াইলো, আমরা কি করবো, এক্স এর মানটা 2 নং বা অথবা 1 নং সমীকরণ যেটাতে বসাবো ওটার থেকে ওয়াই মানটা আমরা পেতে পারি। আমরা এখন লিখতে পারি এক্স এর মান 2 নং সমীকরণ 1 নং যেটা দিবেন এটাতে, তবে আমি 2 নম্বরে দিলাম, আপনারা একের দিতে পারেন দুইয়ের দিতে পারেন, কোনো সমস্যা নেই। এক্স এর মান 2 নং সমীকরণে বসাইয়ে পাই, তাহলে বসাইলে কী পাই আমরা, দেওয়া ছিল 5x plus ছিল ওয়াই জায়গা 3 আর পাশে ছিল 21, এই জায়গায় ওয়াই ছিল, ওয়াইয়ের মানটা আমরা সরি ওয়াইতে ঠিকই থাকবো, আমি ভুল করছি, ওয়াই থেকে থাকবো, তাহলে এই এক্স এর মানটা উঠে যায়, এখানে আমরা 3 বসবো। তাহলে আমি এখানে এক্স এর মানটা দিই, এক্স এর মানটা হচ্ছে গুণন 3 আর প্লাস হচ্ছে ওয়াই, এখানে হচ্ছে 21, এখানে বা হবে, আমরা একটা গুণ করে নেব, 3 5 15 প্লাস ওয়াই, এখানে হচ্ছে 21, আর আমরা কী করবো বা ওয়াই পেকে থাকবো 21, ও পাশে আছে, আর 15 যে প্লাস এ পাশে গেলে হবে মাইনাস, অতএব আমরা কি লিখবো ওয়াই মাইনাস করলে বাড়ায় 6, তাহলে এক্স এর মান আমাকে বাইর হলো 3 আর ওয়াই মান বাইর হলো 6। আমরা লিখতে পারি অতএব এক্স ওয়াই সমান সমান 3 6, এটাই আমাদের অ্যান্সার। অঙ্কটা আসলে ইজি।